বিদেশি নায়িকা নির্ভর হয়ে পড়েছেন সুপারস্টার শাকিব খান। বিগত দুই বছর থেকে শাকিব খানের সিনেমাগুলোতে বিদেশি নায়িকা বেশি দেখা যাচ্ছে। তাহলে কি দেশি নায়িকা নিয়ে আর কখনোই সিনেমা করতে চান না এই সুপারস্টার? ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান, ইদানিং তাকে মেগাস্টারও বলা হয়। দুই দশকেরও বেশি সময় ধরে চলচ্চিত্রে অভিনয় করছেন তিনি। অভিনয় করছেন বিভিন্ন নায়িকার বিপরীতে। শাবনূর, মৌসুমী থেকে হালের পূজা চেরি সকলের সাথেই কাজ করেছেন তিনি। কোনো নায়িকাই বাদ যায়নি। কাজ করেছেন টলিউড, বলিউড এবং হলিউডের নায়িকাদের সঙ্গেও। এবার তিনি কাজ করতে চলেছেন পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে। তাহলে কি বাংলাদেশি অভিনেত্রীদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন শাকিব খান? এমনই প্রশ্ন উঁকি দিচ্ছে সমালোচকদের মনে। সম্প্রতি দুবাইয়ের গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন শাকিব খান। গোল্ডেন ভিসা পাওয়ার দিন শাকিব দুবাইতে মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলের সঙ্গে। সেখানে এই বিষয়টি নিয়ে তিনি কথা বলেছেন। সংবাদ মাধ্যম অনুযায়ী ওই সাক্ষাৎকারে পাকিস্তানে নিজের অভিনীত ছবি চালানোর পরিকল্পনার কথা জানান শাকিব খান। এছাড়াও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। এর আগেও শাকিবের বিপরীতে অভিনয় করেছেন নানান বিদেশি নায়িকারা। দু হাজার তেইশ সালে ঈদে মুক্তি পেয়েছিল বিদেশি নায়িকা নির্ভর সিনেমা প্রিয়তমা। সেখানে দেখা গেছে পশ্চিমবঙ্গের নায়িকা ইধিকা পালকে। এরপর রাজকুমার সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের শাকিব খান। প্রিয়তমার পর তুফান নিয়ে মেতেছেন দর্শকরা। রাজকুমারও রয়েছে দর্শকদের প্রিয় সিনেমার তালিকায়। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটিতেও ওপার বাংলার মিমি চক্রবর্তী কাজ করেছেন শাকিব খানের সঙ্গে। এই বছর সেপ্টেম্বরে দরদ নিয়ে প্রেক্ষাগৃহে হাজির হচ্ছেন শাকিব খান ফের একবার। এই সিনেমায় তার সঙ্গে দেখা যাবে বলিউডের সোনাল চৌহানকে। এরই মধ্যে বাংলাদেশি অভিনেত্রী বাদ দিয়ে পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করার ইচ্ছা পোষণ করেন শাকিব খান। তাহলে কি এখন বিদেশি নায়িকা নির্ভর হয়ে পড়েছেন শাকিব খান? এমনটাই বলছেন সমালোচকেরা। এদিকে অভিমান ভেঙে নিজের ঘরে ফিরলেন পূজা চেরি। অভিনয়ে তার পথ চলাটা শুরু হয়েছিল শিশু শিল্পী হিসেবে। বর্তমানে তিনি পুরো দস্তুর একজন চিত্রনায়িকা। তার এই দ্বিতীয় অধ্যায়টা শুরু হয়েছিল জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে। এই প্রযোজনা সংস্থার বেশ কয়েকটি সিনেমায় দেখা গেছে তাকে, কিন্তু কোনো এক অজানা অভিমানে কয়েক বছর ধরে জাজ মাল্টিমিডিয়ার কোনো সিনেমায় তাকে দেখা যায়নি। পূজা চেরিকে সংস্থাটির কর্ণধার আব্দুল আজিজ বা পূজা চেরি কেউই এই ঘটনাটা নিয়ে কোনো রকম মুখ খোলেননি। ফলে তাদের মধ্যে ঝামেলার সূত্রপাত কি নিয়ে হয়েছিল তাও কিন্তু জানা যায়নি। তবে সেই সব এখন অতীত। নতুন খবর হলো, অজানা এই অভিমান ভেঙেছে পূজা চেরির। শেখরে ফিরেছেন তিনি, অর্থাৎ ফের কাজ করতে চলেছেন জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে। সিনেমার নাম নারী, যেটি পরিচালনা করবেন নবীন পরিচালক এম এইচ খোকন।
গণমাধ্যমকে এইসব খবর নিশ্চিত করেছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। তিনি জানান, নারীতে অভিনয়ের জন্য ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন পূজা চেরি। সিনেমাটির শুটিং হওয়া শুরু হয়েছে, আসছে অক্টোবর থেকে শুরু হবে এটার শুটিং, মুক্তি পাবে আগামী বছর রোজার ঈদে। সিনেমা সম্পর্কে এর বেশি কিছু জানাতে চাননি আব্দুল আজিজ। তিনি বলেন, মহরতের মাধ্যমে খুব শিগগিরই সিনেমার সম্পর্কে বিস্তারিত জানানো হবে।